আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যের বিভিন্ন বিডিও অফিসের অধীন ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন কোন ব্লকে নিয়োগ করানো হচ্ছে এবং কোন পদে নিয়োগ করানো হচ্ছে, কারা আবেদন করতে পারবেন, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে। এই নোটিশের মাধ্যমে বিডিও অফিসের অধীন মিড ডে মিল প্রকল্পের জন্য ইন্টারভিউয়ের মাধ্যমে ছেলে মেয়ে নিয়োগ করানো হবে। বিডিও অফিসের অধীন এক বছরের জন্য চুক্তিভিত্তিকভাবে কর্মী নিয়োগ করানো হবে এবং কম্পিউটারে জ্ঞান থাকলে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। মিড ডে মিল প্রকল্পের এই পদের জন্য আপনাদের কোনো রকম অ্যাপ্লিকেশন জমা করতে হবে না। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিফিকেশন লিঙ্ক থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ে ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে। সাথে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন বা ইন্টারভিউয়ের দিন উপস্থিত হবেন। এবার আমরা পোস্ট সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো দেখে নিব। Name of the post block level supervisor, এই পদে নিয়োগ করানো হবে এবং চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করানো হবে। শূন্য পদ একটি রয়েছে এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে দশ হাজার টাকা পার মান্থ হিসাবে। Date and time of interview, এই পদের জন্য ইন্টারভিউ নেওয়া হবে ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে এবং ইন্টারভিউ নেওয়া শুরু হবে সাড়ে এগারোটা থেকে এবং রিপোর্টিং টাইম রয়েছে এগারোটার মধ্যে আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে উপস্থিত হতে হবে। ইন্টারভিউয়ের জন্য আপনাদের উপস্থিত হতে হবে এই অ্যাড্রেসে, Chamber of the Block Development Officer, Galsi one Development Block। এই অ্যাড্রেসে আপনাদের উপস্থিত হতে হবে সাতাইশে ফেব্রুয়ারি সকাল এগারোটার মধ্যে। এই পদের জন্য আবেদনকারীর বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ষট্টি বছর এবং এই পদে শুধুমাত্র সরকারি অবসরপ্রাপ্ত কর্মীরাই আবেদন করতে পারবেন বা যোগ্য বলে বিবেচিত হবেন। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Block Development Officer, Galsi one Development Block, Budbud, Purba Bardhaman. অর্থাৎ পূর্ব বর্ধমান জেলার গালসি ওয়ান ব্লকে মিড ডে মিল প্রকল্পের অধীন কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।